নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা একমাত্র নারীর আছে, এটা আমরা সকলেই জানি। আর তাই পৃথিবীতে মায়ের মর্যাদা দেওয়া হয় সবার উপরে। কিন্তু কোন প্রাণী পুরুষ হয়েও সন্তান জন্ম দেয়? উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য মনে হলেও আসলে এই পৃথিবীতে বিভিন্ন বিস্ময়কর প্রাণী রয়েছে, যার মধ্যে একটি হলো সি হর্স, যা এক প্রকারের বিশেষ মাছ। তবে আশ্চর্যের বিষয় হলো, পুরুষ সি হর্স বাচ্চার জন্ম দেয় এবং একসাথে প্রায় পঞ্চাশ থেকে এক হাজার বাচ্চার জন্ম দেয়। পরের প্রশ্ন, লাল চন্দন গাছের দাম আকাশ ছোঁয়া হয় কেন? উত্তরটি হলো, লাল চন্দন গাছ প্রধানত ভারতে, বিশেষত অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর কিছু অঞ্চলে পাওয়া যায়। আর এটি একটি সংকটাপন্ন প্রজাতি যা অত্যন্ত ধীরে বৃদ্ধি পায়। প্রায় কুড়ি থেকে পঁচিশ বছর সময় লাগে একটি লাল চন্দন গাছ পরিপূর্ণ হতে। ফলে প্রাকৃতিক উৎসের সীমাবদ্ধতার কারণে এর মূল্য অনেক বেশি হয়। তাছাড়া লাল চন্দন কাঠের রং, গুণমান এবং খোদাইয়ের জন্য এটি আন্তর্জাতিকভাবে জনপ্রিয়। এমনকি লাল চন্দন গাছের কাঠ ও নির্যাস আয়ুর্বেদ ও চীনা ওষুধে ব্যবহৃত হয়। তাই লাল চন্দন গাছের দাম আকাশ ছোঁয়া। পরের প্রশ্ন, কিছু মানুষ মনে করে যে ঘি খেলে শরীরের ওজন বেড়ে গিয়ে বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে শুরু করবে, তাই খাওয়ার পাত থেকে ঘিকে দূরে সরিয়ে রাখে। কিন্তু ঘি খেলে কি মেদ কমে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে পুষ্টিবিদেরা বলছেন ঘি উচ্চ স্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ খাবার, তাই নিয়মিত ঘি খেলে খিদে কমিয়ে দিতে পারে এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা অনেকটাই কমিয়ে দিতে পারে, ফলে মেদ কমে যেতে সাহায্য করে। তাছাড়া ঘি হজমে সহায়তা করে, যা পেটের ফোলা ভাব এবং গ্যাস কমাতে পারে। তবে ঘি খেলে শরীরের মেটাবলিজম উন্নত হয়, যা ফ্যাটকে এনার্জিতে পরিণত করতে সাহায্য করে। তাই ঘি খাওয়া ভালো, কিন্তু খেতে হবে এক থেকে দু চামচ। পরের প্রশ্ন, এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার সবথেকে সহজ উপায় হলো বিমান যাত্রা, কিন্তু বিমানে কি তেল ব্যবহার করা হয়?
বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, বিমানে সাধারণত যে জ্বালানি ব্যবহার করা হয় তা হলো জেট ফুয়েল, যাকে সাধারণত বলা হয় অ্যাভিয়েশন ফুয়েল। তবে এই তেল বিমানের ধরন ও ইঞ্জিনের বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত করা হয়, যা বিমানের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তবে জানা যায় এই তেলের দাম প্রতি লিটার প্রায় নব্বই হাজার টাকা। পরের প্রশ্ন, মানুষের ফিঙ্গারপ্রিন্ট আলাদা আলাদা হয় কেন? উত্তরটি হলো, প্রতিটি মানুষের ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ আঙ্গুলের ছাপ আলাদা হয়, কারণ এটি জিনগত বৈশিষ্ট্য এবং ভ্রূণ অবস্থার পরিবেশগত প্রভাবের সংমিশ্রণে গঠিত হয়। তবে একবার গঠিত হলে ফিঙ্গারপ্রিন্ট সারা জীবনের জন্য অপরিবর্তিত থাকে, কারণ এটি ত্বকের গভীর ডার্মাল স্তরে তৈরি হওয়া নকশার কারণে সম্ভব হয়। তাছাড়া ত্বকের নকশা, ঘামগ্রন্থি এবং রিজ প্যাটার্নের বিভিন্নতা একে আলাদা করে তোলে। পরের প্রশ্ন, গৃহ নির্মাণ করার জন্য সবথেকে প্রধান উপকরণ কি কি? উত্তরটি হল, গৃহ নির্মাণের জন্য প্রধান উপকরণগুলো হল স্থাপত্য ও নির্মাণের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের উপকরণ, যার মধ্যে অন্যতম হল ইট, বালি, সিমেন্ট, পাথর, ইস্পাত বা রড, কাঠ, পেইন্ট, গ্লাস ও অ্যালুমিনিয়াম এবং জল ও বিদ্যুৎ। পরের প্রশ্ন, প্রতিদিন ম্যাগি খাওয়া কি শরীরে কোনো খারাপ প্রভাব ফেলে? উত্তরটি হল, প্রতিদিন ম্যাগি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ ম্যাগিতে প্রচুর পরিমাণে লবণ থাকে, যা রোজ বেশি পরিমাণে খেলে উচ্চ রক্তচাপ, কিডনি সমস্যা এবং হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। তাছাড়া ম্যাগিতে থাকা প্রিজারভেটিভ এবং মনোসোডিয়াম গ্লুটামেট অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে মাথা ব্যথা, ঘুমের সমস্যা এবং হজমে সমস্যা হতে পারে। তাই যদি খেতেই হয় তাহলে কিছুদিন অন্তর অন্তর খাওয়া ভালো। পরের প্রশ্ন, সাধারণত শীতকাল আসলেই বাজারে আমলকির ছড়াছড়ি দেখতে পাওয়া যায়, কিন্তু শীতকালে আমলকি খেলে কি উপকার হয়?
উত্তরটি হলো, শীতকালে আমলকি খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে রয়েছে প্রচুর পুষ্টিগুণ যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং বিভিন্ন সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। আসলে আমলকিতে প্রচুর ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শীতকালীন ঠান্ডা কাশি প্রতিরোধ করে। তাছাড়া শীতকালে ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যায়, কিন্তু আমলকি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং উজ্জ্বলতা বাড়ায়। তাই শীতকালে আমলকি খাওয়া উপকারী। পরের প্রশ্ন, শরীর অসুস্থ হলে বেশিরভাগ মানুষই ওষুধ খাওয়া শুরু করে দেয়, কিন্তু যে কোনো ওষুধ খাওয়ার পর কোন ফল খাওয়া ক্ষতিকর? উত্তরটি হলো, আসলে ওষুধ খাওয়ার পর কিছু ফল খাওয়া ক্ষতিকর হতে পারে, কারণ কিছু ফলের রাসায়নিক উপাদান ওষুধের সাথে প্রতিক্রিয়া করে ওষুধের কার্যকারিতা বাড়াতে ও কমাতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, ওষুধ খাবার পরেই জাম্বুরা, কলা, কমলালেবু, আপেল, পেঁপে, ডালিম খাওয়া উচিত না, কারণ এতে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পরের প্রশ্ন, খেজুরের সাথে কি খাওয়া শুরু করলে ঘন্টার পর ঘন্টা লোহার মতো শক্ত থাকবে? উত্তরটি হলো, খেজুর আর লবঙ্গ দুধে মিশিয়ে খাওয়া শুরু করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।